নতুন নতুন আইনের দক্ষতা বাড়াতে পুলিশ প্রশিক্ষণ শিবির। কেন্দ্রীয় সরকার ভারতবর্ষে নতুন নতুন আইন জারি করেছে। সেই সমস্ত আইন আগামী 1 জুলাই থেকে দেশে চালু হবে। নতুন আইন সাধারণ মানুষের বোঝা সম্ভব নয়, তাই পুলিশই সেই সমস্ত আইনের বিষয়ে সাধারণ মানুষকে জানাবেন। নতুন আইনের বিষয়গুলি পুলিশ যাতে ভালোভাবে বুঝতে পারে, তার জন্য সোমবার থেকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের উদ্যোগে তমলুকের পুলিশ লাইনের প্রশাসনিক ভবনে পুলিশ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। আগামী শুক্রবার পর্যন্ত চলবে শিবির, জানালেন পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব সমরেশ বেরা।
করছি। আমাদের সৌভাগ্য যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী প্রিয়ব্রত দত্ত সাহেব, বিক্রমবাবু, উনি আজকেও ক্লাস নেবেন এবং আমাদের শুক্রবারও আপনার। আর সর্বোপরি আমাদের মঞ্চে টোটাল যে আমাদের যে অনুষ্ঠান, টাটার যে পৌরোহিত্য করছে
প্রতিদিন নতুন নতুন ধরে তার ব্যাখ্যা চলতে থাকে, প্রতিদিন নতুন নতুন অ্যামেন্ডমেন্ট আসতে থাকে। ফলে আমরা সকলেই কিন্তু আইনের ছাত্র, আইনের শিক্ষক। আমি I used to teach law, এই কথাটা নর্মালি আমরা বলি না, আমরা সবাই বলি I am a student of law till my death. সুতরাং আমরা শিখতেই এখানে এসেছি। আপনারা যদিও উদ্দেশ্য আমাদের
কৃতজ্ঞ যে ডিএলএসএ সাহেব আমাদের সুন্দর করে যে পরপর কিরকম কি কি বিষয়ে ট্রেনিং করা দরকার, কাদের কাদের আনতে হবে, এই বিষয়ে কিন্তু মাননীয় যে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে যে নতুন আইন নিয়ে যে আজকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, সেই বিষয়ে কতটা পুলিশের সুবিধা হবে?
দেখুন, 1 তারিখের পর আর কোনো নাগরিক ভারতবর্ষের তারা বলতে পারবে না যে, হ্যাঁ, 1 জুলাইয়ের পর থেকে ভারতের কোনো নাগরিকই আর বলতে পারবে না যে তিনি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা ভারতীয় ন্যায় সংহিতা বা ভারতীয় সাক্ষ্য অধিনিয়মটা জানেন না। কারণ আমাদের দেশের আইনই তাই। আপনি কোনো কিছু জানেন না, এটা এক্সকিউজ করা যাবে না। তার মানে আমরা চাই বা না চাই, আমাদের কষ্ট হোক বা ভালো হোক, আমাদের শত কাজ থাকুক, নতুন আইন সম্পর্কে আমাদেরকে আপডেটেড হতেই হবে। প্রত্যেক মানুষকে হতে হবে। সবার প্রথম যাদের দরকার তিনি হচ্ছে পুলিশ অফিসার। কারণ আমাদের যখনই আমরা কোনো ক্রাইমে পড়ে যাই, আমাদের সঙ্গে কখনো কোনো ক্রাইম ঘটে, আমরা সবার আগে প্রতিকারের জন্য দৌড়ে যাই থানাতে। থানাতে সেই অফিসাররা যদি আইন সম্পর্কে সম্যক ধারণা না থাকে, তাহলে তারা কোন ধারায় অপরাধটি হয়েছে, কোন পদ্ধতিতে করা উচিত তদন্তটি, সেটা তারা জানবেন কি করে? সে কারণেই আমরা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ পূর্ব মেদিনীপুর একটা প্রয়োজনীয়তা অনুভব করেছিলাম যে একদম প্রাথমিক স্তরে পুলিশ অফিসারদেরকে একটা ট্রেনিং দেওয়া। আপনারা জানলে খুশি হবেন যে আজ থেকে শুক্রবার পর্যন্ত এই ট্রেনিং চলবে। এই সামনে আজকে যে 50-55 জন অফিসার আপনারা দেখলেন, এদের নয় কিন্তু, প্রতিদিন নতুন নতুন অফিসাররা আসবেন এবং আমাদের টার্গেট ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর যারা তদন্তকারী অফিসার হন, তারা প্রত্যেকেই যাতে এই ট্রেনিংটা পান। এ কারণেই আমরা শত কষ্টের মধ্যেও এইরকম একটা ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করেছি। ধন্যবাদ মাননীয় জেলা জজ সাহেবকে, তিনি সময় দিয়েছেন। ধন্যবাদ আমাদের এসপি সাহেবকে, তিনি কিন্তু এটা সুন্দরভাবে অর্গানাইজ করেছেন। আমরা আশা করব প্রত্যেক পুলিশ অফিসারের অত্যন্ত লাভ হবে এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করে। আমার নাম সমরেশ বেরা, আমি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে।
और happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।